আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, ষোলোই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, দশই শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা পাঁচ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছয় মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা এক মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা দুই মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একুশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বাইশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ইশরাক রক্ত সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে এই নামাজগুলো আদায় করতে পারবেন। আজকে নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা একচল্লিশ থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা সাতাইশ থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা একচল্লিশ মিনিটে। এছাড়াও ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময় সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।